আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছেন। তো আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে CapCut apps থেকে আপনারা কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন। তো আপনাদের কি কি করতে হবে, আসলে এই সমস্ত ভিডিও বানিয়ে কিন্তু এই CapCut থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে থাকে। তো তারা যদি পারে আমরা কেন পারবো না? তারা পারলে আমরাও চেষ্টা করলে অবশ্যই পারবো। তারা লাখ টাকা ইনকাম করে, আমরা নাই কিছুটা কম পারবো, এরকম তো। তো আমরা যে পারবো না এটা কিন্তু বলা যাবে না, চেষ্টা করলে মানুষের দ্বারা সব কিছুই সম্ভব। তো এইরকম Template বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো আমিও নিজেও করি। তো প্রিয় বন্ধুরা, যদি এরকম আপনারা এই CapCut থেকে কিভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন, কিভাবে এরকম থাম্বনেল এরকম Template বানাবেন, কিভাবে কি করতে হবে, কিভাবে আপনি CapCut-এ অ্যাপ্লাই করবেন, কিভাবে CapCut-এ প্রোগ্রামে আপনারা জয়েন হবেন, তো এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দিতে চাই। তো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন যে ভাই আমরা ভিডিও চাই, তাহলে সেই বিষয়ে আমি আপনাদেরকে CapCut-এর এ টু জেড ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, উপহার দিব। তো প্রিয় বন্ধুরা, কিভাবে আপনারা ইনকাম করবেন এখান থেকে, তো কিভাবে এরকম আমার মতন কিভাবে আমার মতন এরকম ভিডিও এডিটিং করার পরে কিভাবে আপনারা এইখানে post করবেন, Template-এর post করা অপশন কিভাবে পাবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। তো আপনারা এই ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে। এরকম post করার অপশন আপনারা কই পাবেন, post as Template, এরকম post আপনারা কিভাবে করবেন। আসলে এখানে প্রোগ্রামে জয়েন হওয়া লাগবে। CapCut প্রোগ্রামে জয়েন হওয়ার পরে এখানে post as Template দিবে, তারপর আপনি নিজস্ব Template বানিয়ে এখানে ইউজ করতে পারবেন। তো এভাবে আপনারা কিভাবে post করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট করবেন আর Dh Mosharrof Official চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।